আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল ঈদের আরও একটি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম ফেন্সি পার্টি ওয়্যারের মধ্যে। আপনারা জানেন ফেন্সি ড্রেসগুলো কিন্তু সব থেকে ইউনিক থাকে, তাদের ডিজাইনের প্যাটার্ন, তাদের কাজের স্টিচ, তাদের মানে যে লুকিংটা থাকবে টোটালি ডিফারেন্ট থাকবে। সো সবাই অপেক্ষা করতে থাকুন, প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। এত সুন্দর প্রোডাক্ট কিন্তু আর আসবে না। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে ফোর পিসের কালেকশন, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। আমি এটার যে নেকটা আছে, নেকটা আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিই। এখানে দেখেন হ্যান্ড ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে হ্যাভি স্টিচের এমব্রয়ডারি করা আছে। দেখেন হ্যাভি স্টিচের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। টোটালি যেই কামিজটা আছে, টোটালি কামিজের মধ্যে কিন্তু হ্যাভিভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অনেকেই আছেন যাদের বেবি আছে, বেবির কারণে সিকোয়েন্সের ড্রেসগুলো দেখতে ভালো লাগলেও আপনারা পরতে পারেন না। এক কথায় বেবির হচ্ছে সিকিউরিটির জন্যই কিন্তু আপনারা এই সিকোয়েন্সের ড্রেসগুলো পরেন না। বাট বাট এই যে পার্টি ওয়ার যে ড্রেসটা দেখাচ্ছি, এই সিকোয়েন্সটা এত হ্যাভি, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন, যেটা আপনার বেবির বা আপনার পরতে কোনো আনকমফোর্টেবল ফিল হবে না। এত দারুণ, মানে শুধুমাত্র ড্রেসের গেট আপ না, তারা হচ্ছে কমফোর্টনেসের দিকেও কিন্তু মাশাআল্লাহ ভালোই খেয়াল রেখেছে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু মিররের ওয়ার্ক করা থাকবে। অবশ্যই এটা যেহেতু নিচে আছে, এটা নিয়ে এত সমস্যা পড়বেন না। আর এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। দেখেন কাজের ফিনিশিংগুলি, এখানে মিরর প্লাস হচ্ছে স্টোনের এত দারুণ কাজ করা আছে। আর হাতার মধ্যেও কিন্তু হ্যাভি একটি প্যানেল করা আছে। যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার মধ্যে কিন্তু হ্যাভি একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড়, দুটাই কিন্তু একসাথে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা সালোয়ার দিয়ে যে কোনো স্টাইলেই করে নিতে পারবেন। যেহেতু ফেন্সি পার্টি ওয়ার ড্রেস বলে কথা, এগুলো কিন্তু অনেক দিন পর পরে আসে, শুধুমাত্র ঈদের জন্যই কিন্তু আমরা এই ড্রেসগুলি পারচেস করে থাকি। সরি ফর that. তো এটা হচ্ছে ওড়নাটা, চারপাশেই কিন্তু এত গর্জিয়াসভাবে কাজ করা ছিল, এত সুন্দর, মানে এগুলো আসলে চোখে লেগে থাকার মতো। নেক্সট টাইম আর পাবেন না এই ড্রেসগুলো। আমি হচ্ছে এটার যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি একটু আনকমন থাকতে চান তাহলে অবভিয়াসলি আপনাদেরকে এই ড্রেসগুলো নিতে হবে। আর আমি হচ্ছে একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, হ্যাঁ, যে আপনার আউটফিটটা আসলে কতটা লাক্সারি লুকিং আপনি পাবেন এই ড্রেসটা যখন পরবেন। আমি জাস্ট হচ্ছে একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য অনেক কাপড়ে অপেক্ষা আছেন, প্রাইস বলে দিব। আমি এই যে আরেকটি কালার দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো এটা হচ্ছে আপনার লুকিংটা, জাস্ট have a look, এত দারুণ একটি লুকিং আপনি পাবেন এই ড্রেসের মধ্যে।
আর যেটা আসলে যখন আপনি হাতে পাবেন বা যখন আপনি বানিয়ে পরবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর, এত ভালো মানের একটি ড্রেস, একদমই ফুললি স্যাটিসফাই থাকবেন এই ড্রেসটা হাতে পাওয়ার পরে। এবং চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। সো এই ড্রেসের যে আউটফিটটা আপনারা পাচ্ছেন, এই যে দেখেন এত দারুণ একটা আউটফিট আপনারা পাবেন। লাস্ট কিন্তু আরও একটি কালার আছে, যেটা হচ্ছে রোজ রেড কালারের মধ্যে। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সেকেন্ড আউটলেটটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে এটা পারচেস করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আচ্ছা, সালোয়ারের কাপড়টা নিয়ে আপনাদেরকে কিছুই বলি নাই। সালোয়ারের কাপড়টা হচ্ছে এগুলো কটন সিল্কের ভিতরে, একদমই সিল্কও হবে না আবার একদমই কটনও হবে না। হ্যাঁ, কটন সিল্কের ভিতরে মাঝামাঝি যে অবস্থান আছে সেটার মধ্যে খুবই সফটের মধ্যে থাকবে। যেহেতু কমফোর্টনেসের দিকে তারা বেশ খেয়াল রেখেছে, that's why হচ্ছে এই কাপড়টা তারা দিয়েছে, আর যেন আপনি পরতে খুবই কমফোর্টেবল ফিল করেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। যখন আমি ড্রেসের সাথে ধরে দেখাবো তখন বুঝতে পারবেন এগুলো গেট আপটা আসলে কতটা লাক্সারি আপনি পাবেন। এত দারুণ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো আপনি যে কোনো শোরুম থেকে নেন না কেন মিনিমাম চারের উপরে বাজেট করতে হবে, বাট আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, মাত্র পঁয়ত্রিশশো টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই লিমিটেড স্টক আছে, যাদের কাছে ভালো লেগেছে বাজেট থাকলে খুব দ্রুত পারচেস করে নেবেন। আর যদি শোরুমে আসার সুযোগ হয় অবশ্যই শোরুমে এসে দেখে নিয়ে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।